আসসালামু আলাইকুম। আচ্ছা, MemeFi অনেকে মানে বলতেছেন যে অনেকে নিতে পারতেছেন না, দৈনিক যে সিক্রেট যে কম্বো যে 2 মিলিয়ন করে দিতেছে এটা নিতে পারতেছেন না। আজকে যে ভিডিওটা দিচ্ছি এখানে আপনারা আশা করি কেউ বাদ করবেন না, সবাই নিতে পারবেন। একটু মনোযোগ দিয়ে ভিডিওটা আগে দেখবেন, দেখার পরে প্রতিদিন এই সিস্টেমে করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে, সমস্যা হবে না কোনো। মানে যাদের স্ক্রিন ছোট মোবাইলের তারাও পারবেন, কেউ বাদ পড়বেন না, মানে 100-তে 100 নিতে পারবেন 2 মিলিয়ন করে। কিন্তু ভিডিওটা আগে দেখবেন কিভাবে করবেন, আমি আসলে দেখাচ্ছি। আগে MemeFi ঢুকি, ঢোকার পরে কি সমস্যা হচ্ছে আমি এটা বলতেছি। যে যেরকম আমার MemeFiটা ওপেন করছি, এখানে ওপেন করার পরে যে আমার মানে মিমি এই যে ইয়েটা আছে, এটার নিচের অংশ যে পায়ের অংশ, এটা কিন্তু ঢাকা আছে, ওই যে আমার ওই লেখাটার মাধ্যমে, এটা যে invite and get 3x coin, এটাতে ঢাকা আছে। এই জন্য এখানে আপনারা করবেন কি, এই যে রোবট আছে না, এই রোবটটা অন করবেন না, মানে এটা নেওয়ার আগে দিয়ে রোবটটা যদি পরিপূর্ণ থাকে এটা অফ রাখবেন। এই রোবট যে আমার এখানে কিন্তু এখন রোবট ওপেন নাই, রোবট ওপেন থাকলে কিন্তু আরও উপরের দিকে উঠে যেত, জায়গাটা মানে ফিল আপ হয়ে যেত। এখন যেহেতু রোবটটা নাই তাহলে আমার অনেক জায়গা খালি ফাঁকা হয়ে গেছে, এটা তো করবেনই, এই জায়গাটা আরও ফাঁকা হবে। আরও একটা সিস্টেম আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই রোবটটা যদি থাকে, যদি রাত্রে ওপেন করে থাকেন, সকালে যদি এটা দেখেন রোবটটা অফ হয়ে রয়েছে, তো নিয়ে নেবেন, নিয়ে কিন্তু দ্বিতীয়বার আর এটা রোবটটা অন করবেন না, এটা নেওয়ার পরে তারপরে আপনি অন করেন। সারাদিন তো অনেক টাইম আছে, 3 ঘন্টা পর পর থাকে একটা রোবট। এটা অন করবেন না। অন না করে আপনারা এই মানে রোবটটা থাকার কারণে মূলত হলো এই যে এভাবে পাগুলা মানে টাচ করার জন্য যে জায়গাটা, ওই জায়গাটা মানে থাকে না আর কি। এই জন্য অনেকে আসলে টাচটা ঠিক মতো কাজ করে না, এই জন্য নিতে পারতেছেন না। এই তো এখানে কি করবেন একটা আমি দেখাইতেছি আপনাদেরকে, এটা ছাড়া একদম ইজিভাবে সবাই নিতে পারবেন, একটু খেয়াল করবেন,
সবাই নিতে পারবেন। কিন্তু একটা জিনিস দেখাচ্ছি, আপনারা এখান থেকে সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পরে ডেভেলপার অপশন আছে না, এই ডেভেলপার অপশন খুঁজে বের করবেন।
আপনারা প্রথমে
অনেকের মোবাইলে ডেভেলপার অপশন নাও থাকতে পারে, না থাকলে কিভাবে আনবেন এটা আমি বলতেছি। যে অ্যাবাউট ফোন আছে না আপনাদের সবার সেটের, কারো উপরে থাকে সেটিংসে গেলে, কারো নিচে দিকে থাকে, এই অ্যাবাউট ফোনে ক্লিক করবেন। তারপর সফটওয়্যার ইনফরমেশন, যে সফটওয়্যার ইনফরমেশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে একটা লেখা আছে বিল্ড নাম্বার, এই বিল্ড নাম্বার একটা ক্লিক করবেন সবাই।
এই যে বিল্ড নাম্বার একটা ক্লিক করে দিবে। এই বিল্ড নাম্বারে ক্লিক করার পর এখানে এক লাগাতার 5-6টা ক্লিক করবেন। বিল্ড নাম্বারে 5-6টা ক্লিক করার পরে দেখবেন ডেভেলপার অপশন ওপেন হয়ে গেছে। একটু ব্যাগে যাবেন, ব্যাগে গিয়ে দেখবেন এই যে নিচে ডেভেলপার অপশন আসছে। এভাবে ডেভেলপার অপশনটা থেকে মানে আপনারা ওপেন করে নেবেন আর কি। এক একজনের মোবাইলে এক এক জায়গায় থাকতে পারে, খুঁজে বের করবেন, অথবা উপরে সার্চ অপশনে লিখলেও ডেভেলপার অপশন আসবে। হ্যাঁ, মানে অ্যাবাউট ফোনে গিয়ে তারপর সফটওয়্যার ইনফরমেশনে গিয়ে তারপর বিল্ড নাম্বারে 5-6টা টাচ করবেন এক লাগাতার, দেখবেন ডেভেলপার অপশন ওপেন হয়ে গেছে, এটা আনলক হয়ে গেছে। সবার মোবাইলে আছে ডেভেলপার অপশন, মানে এক একটা একটু হালকা 19-20 হতে পারে আর কি এক এক সাইডের। হ্যাঁ, এই জন্য এখানে ডেভেলপ অপশন যখন ওপেন করছেন, ওপেন করার পর ডেভেলপ অপশনে ক্লিক করবেন। ডেভেলপার অপশনে ক্লিক করার পর নিচের দিকে যাবেন, গিয়ে এভাবে একটা জায়গায় খোঁজ করবেন। এই যে আমারটা আসছে, যে মিনিমাম উইথ একটা লেখা আছে না, এই যে মিনিমাম, এই লেখাটার উপরে ক্লিক করবেন। আমার এখানে 420 ডিপি দেওয়া আছে, আমার স্ক্রিনের পরিমাণে এটা দেওয়া আছে আর কি। তো আমি স্ক্রিনটাকে আরও মানে ল্যাপটপের মতো করবো আর কি, ডেস্কটপ সিস্টেম করব। এটা করার জন্য এখানে মানে 420কে আমি আরও একটু বাড়াতে হবে। যেরকম আমি বাড়াইতেছি, দেখেন লাইভ দেখাইতেছি যাতে সবাই এটা করতে পারেন আর কি। আমি এখানে 800 দিয়ে দিচ্ছি, 420-এর অর্ধেক আর কি, একটু বাড়াইয়া দিলাম। হ্যাঁ, 800 দিয়ে দিলাম। 800 দিয়ে দেওয়ার পরে দেখেন কীরকম আসছে। এখন আপনি যাবেন, গিয়ে দেখবেন যে এখানে আসছেন, দেখছেন আমার পা আগে কীরকম ছিল, এখন পাটা সব উপরে উঠে গেছে। এখন সবগুলাতে টাচ করার মানে মেনুগুলা সবগুলো ওপেন আছে। এই যে মাথার উপরে পায়ে দুই পায়ে দুইটা আর কি, মাথার উপরে মুখে একটা, তারপর দুই পায়ে দুইটা, মানে একটা দিবেন মাথার উপরে আর একটা দিবেন মুখে, আর ডান পায়ে বাম পায়ে একটা, ডান পায়ে একটা, এভাবে ক্লিক করে দিলে দেখবেন এসে পড়ছে। পরে গিয়ে আবার সেটিংসে গিয়ে ওটা ঠিক করে নেবেন।